কবিতা এক বুক আশা ছিল, কলমে এবং আবৃত্তি আমি লাকী প্রধান। এক বুক আশা ছিল মোর, আমার কলমের হাত ধরেই একদিন চলে যাব বহুদূর, যেখানে থাকবে আমার নাম ডাক, খ্যাতি আর সুসম্মান। একদিন তুমি স্বপ্ন দেখিয়েছিলে, আজ এ কি হয়ে গেল আমার। তুমি বলেছিলে আমার কলমে নাকি জাদুর পরশ আছে, লেখায় আছে যশ। আমার লেখা গল্প কবিতায় আছে নাকি ছন্দে ভরা সম্পূর্ণ রস। একদিন তুমি বলেছিলে হঠাৎ, আমি নাকি হব মস্ত বড় কবি, ইতিহাসে আমার নাম থাকবে, থাকবে জনসভায় ব্যানারে আঁকা ছবি। একটু একটু করে আমি স্বপ্ন বুনলাম, কবে কখন আসবে সেদিন। অপেক্ষার প্রহর শেষে দেখলাম ভেঙে গেল আমার মন গড়া মন্দির। কেন এমন হলো বলতে পারো তুমি? কেনই বা আমার ইচ্ছে করে না আজ? কেন মন বসে না লেখায়, কিসের কষ্টে এমন সাজ? থেমে গেল কলম আমার, কেন হেরে গেলাম আমি?